শ্রী শ্রী জগন্নাথ,বলভদ্র,সুভদ্রা এবং সুদর্শন দেবকে প্রণাম করবার নিয়ম হল, সবার প্রথমে গুরুতত্ত্ব বলভদ্র প্রভুকে প্রণাম করতে হয়, তারপরে যোগমায়া বা ভক্তিতত্ত্ব দেবী সুভদ্রাকে প্রণাম করতে হয়, তারপরে বিভুতত্ত্ব শ্রী জগন্নাথ দেবের সঙ্গে সুদর্শন দেবকে প্রণাম করতে হয়। কোন মন্ত্রে? নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। প্রণাম মন্ত্রেও দেখুন, সবার আগে কাকে বললেন? বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।